আমার চোখের কোণের কাজলে মায়া আছে কি না আমি জানি না। চোখের তারায় ঠোঁটের ভাঁজে কোথাও মায়া আছে কি না আমি জানি না। কেউ কখনো মায়াবতী বলে ডেকেছিল কি না মনে নেই। আমি শুধু এইটুকু জানি, আমি কখনোই কাউকে মায়ার বাঁধনে বাঁধতে পারিনি। যে মায়ার বাঁধনে বাঁধা পড়ে কেউ সাত সমুদ্র পাড়ি দিতে চায়, সেই মায়ার বাঁধনে আমি কাউকেই বাঁধতে পারিনি। কেউ এই অসীম মায়ার প্রান্তর ছুঁয়ে অবধি দেখল না। অথচ আমি তো পুরোটাই বিনা দলিলে লিখে দিতে চেয়েছিলাম।